আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো পারফেক্ট মুসুর ডাল কীভাবে রান্না করবেন। তো রেসিপিটি পুরো দেখার জন্য আমার সাথেই থাকবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি।
তো ডাল রান্না করার জন্য এখানে আমি এক কাপ moshur dal নিয়ে নিছি। তো এই ডালগুলা এখন ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব।
ডালগুলা ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিছি। তারপর আমি গ্যাসের চুলায় ডাল বসায় দিলাম। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব তিন কোয়া রসুন কাটা এবং একটা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব টমেটো অ্যান্ড কাঁচামরিচ। দিয়ে দিব স্বাদ মতন লবণ অ্যাড করে দিবেন। এবং এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। আপনারা এক চামচ পরিমাণ দিয়ে দিবেন। এই সব উপকরণগুলা দেওয়ার পর ভালো করে নেড়ে দিবেন। এখন আপনারা গ্যাসের চুলাটা মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ডাল সিদ্ধ করার জন্য। আপনারা গ্যাসের চুলাটা মিডিয়াম রাখবেন, বেশি হিট দেওয়ার ফলে কিন্তু পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু ডালটা হবে না। সেজন্য চুলাটা একটু কমিয়ে রাখবেন। তো আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে ডালগুলো সিদ্ধ করে নেব। প্রায় ত্রিশ মিনিট পর চলে আসলাম। ত্রিশ মিনিট পর ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছেন কীরকম ডালটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনাদের কাছে যদি ডাল ঘুটনি থাকে তাহলে ডাল ঘুটনি দিয়ে ডালটাকে একবারে মিশিয়ে নিতে হবে, নরম করে নিতে হবে। তো আমার কাছে ডাল ঘুটনি নেই, সেজন্য আমি চামচ দিয়ে এটাকে ডালটাকে নরম করে নেব। আপনাদের কাছে যদি ডাল ঘুটনি থাকে তাহলে ডাল ঘুটনির মাধ্যমে আপনারা এই কাজটা করবেন, তাহলে ডালটা অনেকটা নরম হবে। আরও দুই থেকে তিন মিনিট এটাকে রান্না করে নেব।
তো ডাল বাগার দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসায় দিলাম এবং তেল দিয়ে দিছি। তো এখন আমি দিয়ে দিব তিন কোয়া রসুন কাটা এবং একটা পেঁয়াজ এখানে দিয়ে ভেজে নেব।
পেঁয়াজ এবং রসুনটাকে লাল করে ভেজে নিব।
এখন ডালের মধ্যে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দেব। আপনারা লবণটা চেক করে নেবেন, লবণ কম হয়ে থাকলে এই পর্যায়ে লবণ দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। তো ডালটা কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে এখন ডালটা নামিয়ে পরিবেশন করতে পারবেন।
সো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না। তো এরকম ঘনত্বটাই হলে বুঝবেন ডালটা পারফেক্ট হয়েছে। সো ডাল রান্নার রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিবেন।